বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, আজ 22শে ভাদ্র। মাল যাচ্ছে পাতেশ্বর বীজপুর, কম্পিটিশান আছে কালকে। এটা পুরোনো মালটা, পুরোনো মালটা কিছুদিন পর চালু হবে, আবার নতুন 30 আসছে। এই যে পার্টি চলে এসেছে, লোড হচ্ছে, দেখাচ্ছি। পুরোনো চোং, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের 30 আর যাচ্ছে বীজপুর পাত্রেশ্বর থানার আন্ডারে। কালকে কম্পিটিশান আছে, আবার কালকে ওখান থেকে আবার অন্য জায়গায় মাল যাবে, দেখতে পাবে কম্পিটিশান। কিছুদিনের ভেতর নতুন 30 আসছে। বনমা সাউন্ডের নিউ 30 খুব শিগগিরই আসছে, দেখতে পাবেন নিত্য নতুন ডিজাইন নিয়ে। আর ছাপা ডিজাইন আর থাকবে না, যা হবে সব কালারিং ডিজাইন, খুব শিগগিরই দেখতে পাবেন। বনমা সাউন্ডের যারা ফ্যান ফলোয়ার আছে তারা ভিডিওটা দেখবেন এবং সবাইকে দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা ভালো লাগলে, এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাথে রাখবেন।